নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো চিকেন পকোড়া। আমি এখানে বোনলেস chicken নিয়েছি তিনশো গ্রাম। এতে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, সবগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, দিয়ে দেবো বেসন। হাতের কাছে কর্নফ্লোর না থাকলে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো চালের গুঁড়ো, একটা ডিম ফেটে দেব, সয়া সস দিয়ে দেবো, এটা অপশনাল। তারপর সবগুলো আমি ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে দশ মিনিট ঢেকে রাখবো। কড়াইয়ে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। তেলটা আমি খুব বেশি গরম করব না। তেল বেশি গরম করলে উপরের দিকেরটা পুড়ে যাবে আর ভিতরের দিকেরটা সেদ্ধ হবে না। তারপর আমি একে একে সমস্ত পকোড়া দিয়ে দেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পকোড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমার চিকেন পকোড়াগুলো ভাজানো হয়ে গেছে, তুলে নেব। আমার এই পকোড়া ভাজতে সময় লাগলো প্রায় দশ মিনিটের মতো। বিকেলের জলখাবারে এই চিকেন পকোড়া বানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।